দিয়ে দিব। এই দেখেন অ্যাডাল্ট ব্রাইন। তো এইটা হচ্ছে আমি এটাও হচ্ছে এবার ডিপে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকে আমি কিসের ভিডিও করব। তো এই ভিডিওটা মূলত হচ্ছে আপনার আমি কি করে ফ্রোজেন করতেছি, আমি নতুনভাবে ফ্রোজেন করতেছি আর কি, মানে ব্লেন্ড ফুড আর আরেকটা জিনিস দেব, মানে সারপ্রাইজিং একটা জিনিস। তো আগে হচ্ছে আমি কি করব, এইটা হচ্ছে আমি আগে এর মধ্যে দিয়ে নিব। ওকে, এইটা হচ্ছে রাবার আপনার, এটার মধ্যে হচ্ছে আপনার দেয়। এবার হচ্ছে এইটা আমি এইভাবে করে সব একে একে দিয়ে দিব। ওকে, এইভাবে নিয়ে এইভাবে করে আগে আমি দিয়ে নিই, দেন আসছি আবার ভিডিওতে। এটা আগে সেট করে নিই। তো আমার এখানে দেখতেই পাচ্ছেন যে ফ্রোজেন যে ইটা আমার Pest Food সেটা করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার ফ্রোজেন অ্যাডাল্ট Brine Shrimp. এই দেখেন অ্যাডাল্ট Brine Shrimp, আপনাদের একটু কাছে দিয়ে দেখাই। এই যে এটা দেখেন অ্যাডাল্ট Brine Shrimp. তো এটা হচ্ছে আমি এটাও ফ্রোজেন করব, এটা সম্পর্কে পরে আপনাদের ভিডিও দেবো। এটা হচ্ছে আমার জাস্ট অ্যাডাল্ট গাপ্পিগুলোর জন্য, এটা ফ্রোজেন Brine Shrimp. আমি দেখাবো কি করে এটা আমি ফ্রিজ ড্রাইড করি বা এটা হচ্ছে ডিপ করি। তো এই দেখেন আমার অলরেডি এটার কাজ হয়ে গেছে। তো মনে করেন যে এটা হচ্ছে এবার ডিপে রাখবো। এটা ডিপে রাখার পরে দেন আমি হচ্ছে 30 দিন বা 40 দিন আরাম এটা ইউজ করতে পারবো। Brine Shrimp তো মনে করেন যে 6-7 মাস আরাম ইউজ করতে পারবো। এটা হচ্ছে জাস্ট এইটা এয়ারটাইট একটা কন্টেনার বা বক্সে রেখে আমাকে এটা ডিপ করে রাখতে হবে, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। তো ভিউয়ার্স, এইটা নিয়ে আরও মানে ডিটেলসে ভিডিও পরে করব, তো এখন অনেক সময় হয়ে গিয়েছে, আরও কাজ বাকি আছে। তো আজ এই পর্যন্তই। সবাই সবাই পেট এবং পশু পাখির যত্ন নেবেন, নিজেরও যত্ন নেবেন। সিজনটা খুবই খারাপ, তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।